আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো শীতের মৌসুমে বাঙালি ঘরে ঘরে পিঠাপুলির ধুম লেগে যায়। তো আমি আজ আপনাদের নতুনভাবে নারকেলের পুরে ভরা বউ সুন্দরী পাটিসাপটা পিঠা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে আমি এক কাপ শুকনা আতপ চালের গুঁড়া অ্যাড করে নিব এবং স্বাদ মতো লবণও অ্যাড করে নিলাম। এইবার হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে এবার আমি অল্প অল্প করে পানি অ্যাড করে নিব। তবে এটা কুসুম গরম পানি আমি অ্যাড করে নিয়েছি। আমি এখানে এক কাপে আমি হাফ কাপ পানি অ্যাড করে নিয়েছি। এবার হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এ দেখেন পাঁচ সাত মিনিট মতো এটা ফেটিয়ে নেওয়ার পরে এইরকম হয়েছে। আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই যে এরকম আঠালো মতো হয়েছে, তাহলে বুঝবেন যে এই পিঠার জন্য পারফেক্ট। এই ব্যাটারের মধ্যে আমি চার চামচ মতো চিনি অ্যাড করে নিচ্ছি এবং অ্যাড করে দিব এক কাপ আমি এখানে টক দই অ্যাড করে নিয়েছি, আপনারা মিষ্টি দই অ্যাড করে নিলেও কিন্তু হবে। এইবার হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। তো এই ব্যাটারটি আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। দেখেন ঘনত্ব কিন্তু এমন হয়েছে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখছি। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে এক কাপ নারকেল কোড়া অ্যাড করে নিলাম এবং এক কাপ আমি এখানে গুড় অ্যাড করে নিচ্ছি। আপনারা এখানে চিনি অ্যাড করে নিলেও কিন্তু হবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে একটি পুর তৈরি করে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো পুরটা রেডি হয়ে গেছে। আমি চুলার থেকে নামিয়ে এদিকে যে ব্যাটারটি তৈরি করেছিলাম এর উপর থেকে ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম হ্যান্ড উইক্স দিয়ে। তারপরে এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা এবং দুই চামচ গুঁড়া দুধ অ্যাড করে আমি হ্যান্ড উইক্স দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব প্রায় দুই থেকে তিন মিনিট মতো। এভাবে নাড়ার কারণে দেখেন ফোমি ফোমি হয়ে গেছে। তো এবার আমি চামচের সাহায্যে আপনাদের দেখাচ্ছি, দেখেন ঘনত্ব কিন্তু এমন হয়েছে। আর কোটিংটা কেমন হবে আপনাদের এই চামচের পিছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম কিন্তু মানে এরকম হবে পাতলা, এর থেকে কিন্তু ঘন করা যাবে না। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, যেহেতু সুন্দরী পিঠা পাটিসাপটা পিঠা হবে, তো একটু আমি yellow colour, red colour, green colour দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। আর যে ব্যাটারটি তৈরি করেছিলাম এবার আমি এই ফ্রাই প্যানের উপরে দিয়ে একটু হাতলটি ধরে একটু রুটির মতো তৈরি করে নিয়ে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে আমি যে পুরটা রেডি করেছিলাম এটা অ্যাড করে নিব।
এবার আমি ফোল্ড করে নিচ্ছি, আলতো হাতে কিন্তু চেপে চেপে এরকম ফোল্ড করে নিতে হবে। আর আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন সুন্দরী পাটিসাপটা পিঠাটা কতটা লোভনীয় হয়েছে, আর আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি এইভাবে সব সুন্দরী পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়ে এসেছি। তো দেখলেন তো কত সহজে এত সুন্দর পাটিসাপটা পিঠা তৈরি করা যায়, আর তাও আবার নারকেলের পুরে ভরা, একদমই নতুনভাবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর একটি সুন্দরী পাটিসাপটা পিঠা আপনাদের ভেঙে দেখালাম, দেখেন কতটা লোভনীয় হয়েছে নারকেলের পুরে ভরা। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং আজকের সুন্দরী পাটিসাপটা পিঠা রেসিপি কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।